কথোপকথন পূর্ণেন্দু পত্রী আমার আগে আর কাউকে ভালোবাসোনি তুমি কেন বাসব না অনেক কৃষ্ণকান্তের উইলের ভ্রমর যোগাযোগের কুমুর পুতুল নাচের রীতিকথার কুসুম অপরাজিতর ই আর কি করো না সত্যি কথা বলবে রোগা ছিপছিপে যমুনাকে ভালোবেসেছিলাম বৃন্দাবনে পাহাড়ি ফুলপুংড়িতে ভাগছিলাম দজ্জাল যুবতী তোর সাথে জলপাইগুড়ির জঙ্গলে আর সেই বেগম সাহেবা নীল বোরখাই জরির কাজ নাম চিলকা, আবার বাজে কথার আড়ার তুলছ বাজে কথা নয় সত্যি এদের কাছ থেকেই তো ভালোবাসতে শেখা অনন্ত দুপুর একটা ঘাস পিছনে এক একটা মাছরাঙার পিছনে গোটা বাল্যকাল তপাস তুলো ফুটছে সেই দিকে তাকিয়ে দুটো তিনটে শীত বসন্ত এইভাবেই তো শরীরের খাল নালায় চুইয়ে চুইয়ে ভালোবাসার জল এইভাবেই তো হৃদয় বিদারক বোঝাপড়া তার আদলে কি আর কোনটা মাংস কোনটা কস্তুরি গন্ধ ছেলেবেলায় ভালোবাসা ছিল একটা জামরুল গাছের সঙ্গে সেই থেকে যখনই কারো দিকে তাকিয়ে দেখতে পাই জামরুলের নিরাপরাধ স্বচ্ছতা ভরাট হয়ে উঠেছে গোলাপি আভার সর্বনাশে ভালো ভালোবেসে ফেলি তৎক্ষণাৎ সে যদি পাহাড় হয় পাহাড় নদী হয় নদী কাকাতুয়া হলে কাকাতুয়া নারী হলে নারী